বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমার সামনে যে আইটেমগুলো দেখা দেখতে পাচ্ছেন আপনারা, বেওয়ারিশ হাসপাতাল পরিচালনার জন্য আমরা যে পণ্যগুলো বা প্রোডাক্টগুলো বিক্রি করি সেই পণ্য বা প্রোডাক্টের বেবিদের জন্য, বাচ্চাদের জন্য সব ধরনের দুধ তো আছেই, আপনি নিশ্চিন্তে নিতে পারেন। দুধগুলো একটু দেখাও, সব ধরনের দুধ তো আছে, নিশ্চিন্তে আপনারা নিতে পারেন। ঠিক দুধের আপনি যে দুধই চান সেই দুধই পাবেন বাচ্চাদের জন্য। এবং এই দুধের পাশাপাশি তাদের স্কিন কেয়ারের জন্য আমাদের কিছু বিদেশি খুব ভালো ব্র্যান্ডের পণ্য রয়েছে। আমি আপনাদেরকে যদি একটু দেখাই, এটা হচ্ছে সেবামেড। আপনারা জানেন সেবামেডের জার্মানির ব্র্যান্ড সেবামেডের, এটা হচ্ছে বেবি লোশন, হ্যাঁ, বেবি ওয়াশ গোসল করানোর জন্য। তারপর হচ্ছে সেবামেডের এটা হচ্ছে এটা হচ্ছে বেবি ওয়াশ, এটা হচ্ছে বেবি লোশন, হ্যাঁ। তারপর এটা হচ্ছে সেবামেডের শ্যাম্পু, বাচ্চাদের শ্যাম্পু। তারপর এটা হচ্ছে সেবামেডের বেবি ক্রিম, বাচ্চাদের বেবি ক্রিম। এবং এটা হচ্ছে সেবামেডের ময়শ্চারাইজিং ক্রিম, এই যে সেরাভি, সরি সেরাভি, সেরাভির এটা ময়শ্চারাইজিং ক্রিম, সেরাভি ব্র্যান্ডেরও আছে। এরপর হচ্ছে এই যে বাচ্চাদের জনসন, জনসন ব্র্যান্ডের ক্রিম, সেটাফিল, খুব দামি একটা ব্র্যান্ড সেটাফিল, এই মেড ইন জার্মানি, জার্মানির একটা ব্র্যান্ড এই সেটাফিল। তারপর হচ্ছে ইউএসএ আমেরিকান অ্যাভিনিউ ব্র্যান্ডের। তারপর হচ্ছে এটা ইউকে ইংল্যান্ডের আজদা ব্র্যান্ডের, এই যে আজদা ব্র্যান্ডেরও রয়েছে এখানে। আজদা ব্র্যান্ডের এই যে হেড এবং টয় ওয়াশ, হাত পা এবং মাথা ওয়াশের আছে এবং বেবি লোশনও আছে ইংল্যান্ডের আজদা ব্র্যান্ডের। এরপর হচ্ছে আমেরিকান আবনি ব্র্যান্ডের ওয়াশ অ্যান্ড শ্যাম্পু, আমেরিকান আবনি ব্র্যান্ডের। এরপর হচ্ছে জনসন, তো সবাই পরিচিত জনসন শ্যাম্পু, সাবান এবং বাচ্চাদের এই সব কিছু। ওই যে ফিডারটা দিও আমাকে একজনে, ওই বাচ্চাদের ভালো মানের ফিডার রয়েছে আমাদের এখান থেকে নিতে পারেন, ফিলিপস ফিলিপস কোম্পানির মানসম্মত, যেটাতে শরীরের কোনো ক্ষতি করবে না। এবং পাশাপাশি এগুলো সবগুলো ক্লিন করার জন্য কডোমোর ক্লিনজারও আমাদের কাছে রয়েছে। এবং পাশাপাশি কডোমোর এই যে থাইল্যান্ড, কডোমো থাইল্যান্ডের এই যে বেবি পাউডারটা আছে আমাদের কাছে। তারপর হচ্ছে কডোমো বেবি পাউডার দুই সাইজের আছে, বড় সাইজেরও আছে। এরপর বেবি মেড পাউডার এটাও আছে, আমরা এগুলো এই পাশে দিই তাহলে দেখতে পাবে। তারপর এই জনসনের পাউডারটাও আছে এবং পাশাপাশি কডোমো baby hair and body wash আছে। তারপর হচ্ছে জনসনের অয়েল আছে, তেল আছে বাচ্চাদের। তারপরে জনসনের শ্যাম্পু আছে, তারপর হচ্ছে জনসনের লোশন আছে, তারপর হচ্ছে কডোমো লোশন আছে, তারপর হচ্ছে জনসনের পাউডার আছে। এরপর হচ্ছে আবনি ব্র্যান্ডের বেবি ক্রিম, আবনি ব্র্যান্ডের baby daily care wash, face wash. এরপর হচ্ছে বেবি মেডের, এটা হচ্ছে বেবি মেডের biogenic organic organic shampoo, body bath এবং শ্যাম্পু। এরপর হচ্ছে বাচ্চাদের জন্য আপনার সাবান, এটা হচ্ছে কডমো সাবান এবং এই বাচ্চাদের জনসন সাবান। এই সাবানগুলো আছে, এগুলো সব বাচ্চাদের। শুধু তাই নয়, সবাই যদি একটা সেট একসাথে নিতে চান, এদিকে একটু দেখাও, তাহলে আমাদের বাচ্চাদের আরো নুডলসও আছে। আমরা যদি একটু দেখাই তাদের জন্য দুই ধরনের নুডলস আছে। এগুলো আরেকটা ছিল তো নুডলস, হ্যাঁ, এই যে বাচ্চাদের নুডলস আছে বেবি সোনামণিদের, এই নুডলস আপনারা বাচ্চাদের জন্য নিতে পারেন। এছাড়াও বাচ্চাদের জন্য স্যানিটারি, বাচ্চাদের ওই যে এটা কি কি বলে হাগিসের মালয়েশিয়ান এবং বাংলাদেশের নিউ কেয়ারের প্যাম্পার্স রয়েছে। এবং সবাই যদি একটা সেট কাউকে গিফট করতে চান বাচ্চাদের, এই যে টোটালি একটা সেট আছে, আপনারা নিতে পারেন বাচ্চাদের জন্য। এই কডমোর এই সেটটা আছে। এবং যদি বলেন যে না আমরা জনসন পছন্দ করি, তাহলে জনসনেরও সেট আছে, যার যেটা পছন্দ আপনারা নিতে পারেন। হ্যাঁ, তো এই যে জনসন সেট আছে, সরি কডমো সেট আছে, যার যেটা পছন্দ আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। হুম, এই এগুলো আপনারা নিতে পারেন। এই সেটগুলো খুবই চমৎকার এবং নিঃসন্দেহে আপনারা নিতে পারেন। এবং বাচ্চাদের এই যে ডায়পার, এই যে দেখেন নিউ কেয়ার এসিআই কোম্পানির, বাংলাদেশি খুবই ভালো মানের ও মেডিসিন কোম্পানি, এই নিউ কেয়ার ডায়পারটাও কিন্তু আছে, এখানে রাখলাম আমি। পাশাপাশি যারা বিদেশি ব্যবহার করতে চান, মালয়েশিয়ান হাগিস, মালয়েশিয়ান হাগিস কোম্পানিরটাও কিন্তু আছে। আপনারা নিশ্চিন্তে নিশ্চিন্তে নির্ভাবনায় অর্ডার করতে পারেন এই হাগিস কোম্পানিরটা। আমি একটু রাখি। হ্যাঁ, তারপরে হচ্ছে ভেজা টিস্যু বাচ্চাদের, হ্যাঁ দুই ধরনের আছে, বিদেশি এবং দেশি। বিদেশিও আছে, বাংলাদেশি নিউ কেয়ার এসিআই কোম্পানির এবং বিদেশি ভেজা টিস্যু বাচ্চাদেরকে ক্লিন করার জন্য, মোছার জন্য দুই ধরনের ভেজা টিস্যু এখানে আছে। সো আপনারা নিশ্চিন্তে নির্ভাবনায় এই বাচ্চাদের সকল আইটেম একদম চোখ বন্ধ করে দেশের সর্বোচ্চ ব্র্যান্ডের পণ্যগুলো আপনারা এখান থেকে নিতে পারছেন। এবং গুগল সার্চ করলে দাম অবশ্যই, গুগল সার্চ করলে আপনারা দামটাও দেখতে পাবেন, গতানুগতিক দামের চেয়ে অবশ্যই কম আমাদের কাছে আছে। এবং আমরা ডেলিভারি চার্জটাও ফ্রি, তিন হাজার টাকার পণ্য কিনলে সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি। সো আপনারা আজই অর্ডার করুন, বেওয়ারিশ মানুষের থাকুন। আপনার বাচ্চাদের জন্য এটি একটি দোয়া, আশীর্বাদ, এটা একটা প্রেয়ার। কারণ এই বাচ্চারা শুধু এই পণ্যগুলো কিনবে না, এই পণ্যের সাথে মৃত্যু পথযাত্রী অনেক মানুষের দোয়াও সম্পৃক্ত, কারণ তাদের থাকা, খাওয়া, চিকিৎসা সবকিছুই এই পণ্য প্রোডাক্টের লভ্যাংশ থেকে হয়। কারো কাছে হাত পাতার চেয়ে কষ্ট করে পরিশ্রম করে অর্থ উপার্জন করে সেটা দিয়ে চালানোর প্রচেষ্টা মাত্র আমাদের। তো ইনশাআল্লাহ সবাই সাপোর্ট করবেন এবং এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। নিউবর্ন বেবিদের জন্য একদম কোথাও খুঁজতে হবে না, শুধু আপনি আমাদের এই যে মোবাইল নাম্বার দুটো রয়েছে, আমাকে দাও একটু, আমি একটু ধরি। এই দুটি নাম্বারে আপনারা একটু এটা এখানে কয়েক সেকেন্ড একদম ধরে রাখো, এই এটা স্ক্রিনশট দিয়ে রাখেন এবং আপনারা নাম্বারটিও লিখে দিতে পারেন। আমরা একটু স্থির করে রেখেছি, এখানে ওয়েবসাইটও দেওয়া আছে, ওয়েবসাইটে ক্লিক করে আপনারা অর্ডার করতে পারেন। নিঃসংকোচে নিঃসন্দেহে অর্ডার করুন, আজই অর্ডার করুন। এবং যে দুটি নাম্বার দেওয়া আছে এই দুটি নাম্বার ছাড়া আর কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না। এই দুটি নাম্বারে যদি আপনারা কোনো ধরনের সমস্যার সম্মুখীন, সম্পূর্ণ দায়ভার আমার, কিন্তু এর বাইরে কোনো নাম্বারে যদি আপনারা প্রতারিত হন তাহলে এর জন্য দায় আমরা নয়। নিঃসংকোচে নিঃসন্দেহে বাংলাদেশের এক নম্বর বিশ্বস্ত ব্র্যান্ড পল্লী বাংলা, এই পল্লী বাংলায় অবশ্যই অর্ডার করতে পারেন। আপনার বেবির জন্য বিদেশ থেকে কিছুই আনতে হবে না, শুধু জাস্ট একটা ফোন কল করবেন, অর্ডার করবেন, আর ফোন যদি বিজি থাকে মেসেজ করবেন, ওরাই আপনাকে রিটার্ন করবে। এত রাত্র আমাদের কয়েকজন ভাই জেগে আছে শুধু আপনাদের অর্ডার নেওয়ার জন্য। সো আপনারা আজ আর দেরি না করে আজই অর্ডার করুন। এবং দেশের সকল নামি দামি ব্র্যান্ডগুলো বিদেশের এখানে রয়েছে, আমেরিকার আবনি ব্র্যান্ড এবং জার্মানির সেবামেট এবং জার্মানির সেটাফিল এবং ইউকের আজদা এবং ইংল্যান্ডের জনসন এবং থাইল্যান্ডের কুডোমো, এই ব্র্যান্ডগুলো আপনারা নিঃসংকোচে নিঃসন্দেহে নিতে পারেন। এবং মালয়েশিয়ান হাগিজ সহ সকল ব্র্যান্ড, বাচ্চাদের সকল ধরনের পাস্তা, নুডলস এবং বেবি কেয়ার সেট সহ সকল ধরনের তাদের স্যানিটেশন সামগ্রী নিশ্চিন্তে নির্ভাবনায় আজই অর্ডার করতে পারেন। কারণ সদরঘাট থেকে শুরু করে রেল স্টেশনের মাথায় সব জায়গায় বিক্রি করে, কিন্তু দুই নম্বর হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু এখানে আমরা কার থেকে কিনি, কে আমাদেরকে পণ্যটা দিচ্ছে, প্রত্যেকের কিন্তু একেবারে স্টিকার লাগানো রয়েছে আমাদের কাছে এবং আমরা সঠিক ইম্পোর্টার থেকে নিয়ে থাকি বিধায় আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। এবং ইম্পোর্টারের সব কিছুতে ইম্পোর্টারের সিল ছাপ্পর এবং কোথা থেকে নিয়েছি সব কিছু আমরা আপনাদের কাছে প্রুফ রেখেই এই কার্যক্রমটি সম্পাদন করে চলেছি ইনশাল্লাহ। তো আপনারা আজই বেয়ারিশ মানুষের স্বার্থে ইনশাল্লাহ এই বেয়ারিশ বাংলাদেশের একমাত্র বেয়ারিশ হাসপাতালের স্বার্থে আজই এই নাম্বারগুলোতে অর্ডার করুন। এবং বিদেশ থেকে আবারও বলছি, কষ্ট করে কিছুই নিয়ে আসার দরকার নেই, সব কিছু এখানে পাবেন। এবং অন্যান্য পেজে যেখানে থেকে ক্রয় করুন অন্তত একটু হলেও কম দাম আপনারা পাবেন, আর আপনাদের টাকাটা সরাসরি বেয়ারিশ হাসপাতালের কল্যাণেই ব্যবহৃত হচ্ছে। তাই আখিরাত এবং ইহকাল পরকাল দুকালে যাতে আমাদের আল্লাহ তাআলা কামিয়াবি করে ভালো কাজের জন্য ইনশাল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আপনার বেবির জন্য অবশ্যই এখান থেকে কিছু প্রোডাক্ট ক্রয় করবেন এবং মৃত্যু পথযাত্রী মানুষের দোয়া যাতে বাচ্চাটির সাথে থাকে। ধন্যবাদ সবাইকে, বাংলাদেশের একমাত্র বেয়ারিশ হাসপাতাল থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।